আমাকে আপনারা ভোট দেন নাই, ওলামায়ে কেরাম আমাকে নির্বাচিত করেছিলেন, সেজন্য আপনারা ওলামায়ে কেরামের সম্মান রক্ষার জন্য আপনারা আমাকে 17,500 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আমি আপনাদের সুখে দুঃখে পাশে ছিলাম, সেজন্য বলতে চাই, আমাদের সম্মুখে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে আপনাদের পাশে বিভিন্ন দল থেকে প্রার্থী আসবেন, আপনারা পাবেন। আপনারা দেখেছেন, অতীত দেখেছেন, আরও আরও অতীত দেখেছেন, বিভিন্ন সময় বিভিন্ন প্রলোভন দেখেছেন, জাগতিক মার্কা নিয়ে আপনাদের কাছে এসেছেন, বিভিন্ন ইসলামী দলের প্রার্থী এসেছেন, কিন্তু আমাদের ইসলাম, আমাদের জমিয়ত উলামায়ে ইসলাম সর্বাগ্রে ইসলামকে চায়, সর্বাগ্রে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য চায়, সর্বাগ্রে দেশের মানুষের অধিকার চায়, ন্যায় চায়, ইনসাফ চায়। আপনারা অতীতে এ মাটির একজন সন্তান আমরা এমপি বানিয়েছিলাম, উনি মন্ত্রীও ছিলেন, আমাদের এলাকার সুসন্তান, কিন্তু ভাগ্য খারাপ, উনি আমাদের গ্রাম্য ভাষায় বলে, উষা গাছের সুপারি হলে ছাড়ার জন্য ভালো হয়, কিন্তু উষা গাছের সুপারি সবাই পাড়তে পারে না। মধ্যম সারির গাছ যদি হয়, সে গাছ থেকে সবাই সুপারি পাড়তে পারে। সেজন্য আপনাদের কাছে আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের ওলামায়ে কেরাম বারবার বৈঠক করে এমন একজন প্রার্থী দিয়েছেন, আমি আশা রাখি আমাকে যেভাবে পেয়েছেন তার চেয়ে হাজারো গুণে আপনারা সুখে দুঃখে জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে, জনগণের কাজে আপনারা পাবেন, রাত দিন পাবেন না। আপনারা যখন তাকে কল করবেন সেখানে পাবেন, যখন ঘটনা শুনবেন তাকে পাবেন। আমরা আশা রাখি অদূর ভবিষ্যতে বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষ এই নেতাকে নির্বাচিত করে জমিয়ত উলামায়ে ইসলামের মাধ্যমে এদেশে ইসলামের কালিমাকে বুলন্দ করবে, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।